আজকে এই মানববন্ধন কর্মসূচির মোহতারাম সভাপতি আলহাজ মাওলানা শফিউল্লাহ খান সাহেব, অন্যান্য ওলামা একরাম, সময় খুব সংক্ষেপ, আমি কথা বাড়াবো না। আমি পিছনের আমার ভাইরা যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং সাথে সাথে সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা জাতির বিবেক, আপনাদের সংবাদটা সবাই না, কিছু কিছু সাংবাদিক ভাইরা, আমি গতকালকে গত 17 তারিখে আপনার যে রাত্র 3টা 20 মিনিটে সাদপন্থীরা নৃশংসভাবে ঘুমন্ত অবস্থায় ইজতেমায় কাজ করতেছিল যারা, ওখানে 200-300 লোক হয়তো আছে কাজের জন্য। এখানে জোবায়েরপন্থী বলতে কিছু নাই, সুরাইপন্থী বাংলাদেশের না, সারা ওয়ার্ল্ডের ভিতরে প্রায় 10 জন সিনিয়র মুরব্বীরা আছেন, তার ভিতরে জোবায়ের সাহেব একজন। সাংবাদিক ভাইরাও কথা বলতে গেলে অনেক সময় জোবায়েরপন্থী বলে, অর্থাৎ স্যার সাহেব যেমন একক নিয়ন্ত্রণ করে একা একা আমির হয়ে গেছে, আগে 10 জন ছিল, এরপরে উনি 9 জন বাদ দিয়ে একলাই রাজার পোলা রাজা, এই হিসাবে উনি আমির হয়েছেন। তো এরকম ভাবে স্যার সাহেব কিন্তু এরকম কোনো এই একা একক কিন্তু কোনো জামাতের আমির জোবায়ের সাহেব, সরি। তো সেখানে আমি কথা বেশি বলবো না। সাংবাদিক ভাইরা 17 তারিখের রাত্রের আক্রমণকে দুই পক্ষ, জুবায়েরপন্থী এবং সাদপন্থী, দুই পক্ষের আক্রমণে আপনার এত এত লোক নিহত এবং আহত হয়েছে। আমি খুব কষ্ট পাইলাম যে গতকালকে মামুনুল হক সাহেব কথাটা বুঝাই বলছেন, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা ওখানে সাংবাদিকরা ওনাকে উনি সাংবাদিককে ব্রিফিং করতেছিলেন, সেখানে উনি বলেছেন ডাকাত যদি বাড়িতে আক্রমণ করে তাহলে এখানে কি বাড়িওয়ালাও তারে আক্রমণ করছে কথা বলা যাবে? ডাকাত তো ডাকাতেই, ডাকাত রাতের আধারে ইজতেমার মাঠে আক্রমণ করছে, তারা যেই হোক। আমরা লক্ষ্য করছি যে দীর্ঘদিন যাবৎ আপনার 5 তারিখে, গত 5 তারিখে আপনার নভেম্বরে না, সেখানে ওলামায়ে কেরাম সোহরাওয়ার্দী উদ্যানে তারা ঘোষণা করছেন যে কাকরাইল মুক্ত করতে হবে। সেখানে কাকরাইল ওনারা ছিলেন। এরপরে ওনারা সারা দেশ থেকে গুলিস্তানে আপনার ওই ইসে সোহরাওয়ার্দী পার্কে সেখানে জমা হয়েছেন। পরিস্থিতি ভয়াবহ। এই অবস্থা দেখে সরকার আপনার সুরাইপন্থী ওলামায়ে কেরামদেরকে ডেকে বলছেন, আপনারা মেহরবানি করে মসজিদ যেহেতু আপনারা 4 সপ্তাহ, ওরা 2 সপ্তাহ, আপনারা যেহেতু দখলে রাখছেন, ছেড়ে দেন, আমরা ইজতেমার প্রথম ধাপ আপনাদেরকে আমরা দিয়ে দিব, দ্বিতীয় ধাপ তারা করবে। ওলামায়ে কেরাম, এই পক্ষের ওলামায়ে কেরাম যারা আছেন, তারা এটাকে মেনে নিয়েছেন, সরকারকে শ্রদ্ধা জানাইছেন। কারণ সাংঘর্ষিক অবস্থা হয়ে গেলে দেশের পরিস্থিতি খারাপের দিকে চলে যাবে, এই জন্য ছেড়ে দিয়েছেন। আর যেহেতু প্রথম ইজতেমা আপনার ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে হবে, স্বাভাবিকভাবে ওলামায়ে কেরাম সে ইজতেমার কাজকর্ম, প্রস্তুতিমূলক কাজকর্ম করবে। সেখানে কাজকর্ম করতেছিল। ওরা যে 17 তারিখে আক্রমণ করবে, এটা তো আমাদের লোকগুলি 200-300 লোক সেখানে পাহারাদারি কাজ করতেছিল, তারা তো জানতো না। সুতরাং যদি আক্রমণ তারা করবে জানতো, তাহলে কত ধানে কত চাউল সাদ সাহেবের পন্থীরা দেখতে পারত। নজির আপনার যেদিন তারা রাত্রে তাদেরকে এই প্রায় আপনার চারজনের বেশি, এখনো সঠিক তথ্য আমাদের কাছে আসে না, চারজন তো হয়েছেই, এবং শত শত পঙ্গুত্ব বরণ করছে এই সন্ত্রাসী সাদপন্থীদের হামলা। সুতরাং সেখানে আপনার তারা কাজ করতেছিল, এই অবস্থায় সারজিস আলম এবং হাসানাত আব্দুল্লাহ তারা তাদের কাছে গেছে যে আমরা আপনাদেরকে ঢোকার ব্যবস্থা করব, আমরা তাদের কাছে কথা বলবো, আপনারা শর্ত হলো আপনারা ওই টাইমের মধ্যে বেরিয়ে যাবেন। তো এদিকে আইসা কাকরাইলে যখন কাকরাইলের যারা মুরব্বী আছে, সুরাইপন্থী মামুনুল হক সাহেব সহ, তাদের সাথে কথা বলতেছে, এর ভিতরে এমনি টাইম তারা আক্রমণ করে বসে। তাহলে আপনারা যে তাবলিগের কথা বলেন, আমরা আপনাদেরকে একটু স্লো পজিশনে বলতাম যে ঠিক আছে, তারা যেহেতু হয়ে গেছে, তাদের কাজ তারা করুক, আমাদের কাজ আমরা করি। এখন থেকে আর কোনো ছাড় নয়, আর কোনো ছাড় নয়। সুতরাং আগে আমরা তোমাদেরকে বিভিন্ন মসজিদে সমস্যা হইতো আমরা ঠেকাইতাম, এখন তো আর তাবলিগ তোমরা নয়, তোমরা তো সন্ত্রাসী লীগ হইছে। সুতরাং আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, পরের দিনে গতকালকে যেই পরিমাণ লোক তারা মাঠে ছিল, আপনার সুরাইপন্থী ওলামায়ে কেরাম যেই পরিমাণ লোক হয়েছে, যদি আমাদের সুরাইপন্থীর ওলামায়ে কেরাম নির্দেশ দিত, তারা মাঠে অবস্থান করতেছিল, ওখানে জ্যান্ত পুঁতে ফেলার সুযোগ ছিল। কিন্তু আমাদের ওলামায়ে কেরাম সন্ত্রাসীকে পছন্দ করে নাই, সরকারের সেই নির্দেশনার দিকে তাকিয়ে আছে। সুতরাং লং মার্চের ঘোষণা করা হয়েছিল আজকে। আজকে লং মার্চের ঘোষণা করা হয়েছিল, সারা দেশ থেকে মার্চ করা হবে, টঙ্গীমুখী সেখানে জোহরের নামাজ পড়া হবে। কিন্তু সরকার সেই প্রোগ্রামকে থামিয়ে দিয়েছে, আপনারা দেশের ভিতরে আগুন লাগিয়ে দিয়েন না। তারপর থেকে তারা মাঠ ছেড়ে দিয়েছে, মাঠে থাকতে পারেন নাই।